তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যদি একটু আবহাওয়ার র্যাডার প্লাসটা দেখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পরিষ্কার আকাশ রয়েছে, কিন্তু পরিষ্কার আকাশ থাকলেই হলো না, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ্টিপাতের একটা দারুণ সুখবর জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় জানিয়ে দিয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব যদি এখনো পর্যন্ত না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলে আসলাম আমরা বায়ুর দিক এবং গতি মোডে, এবং বায়ুর দিক এবং গতি মোডে আমরা এখানটায় চলে আসলাম। দেখুন এখানটায় পরবর্তী আটটা দিনে আমরা যদি যাই তো সেখানে আপনারা দেখতে পাবেন যে কলকাতা আর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝড় নেই, কিন্তু খুলনার দিকটায় চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং এর সাথে সাথে তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি আটটা দিন আমরা যেটা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ঢাকার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং এর সাথে সাথে আমরা ত্রিপুরার দিকগুলোর ক্ষেত্রেও পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। সিলেটের দিকগুলোর ক্ষেত্রেও মোটামুটি রয়েছে এবং আমরা যদি শিলিগুড়ির দিকগুলো যাই সেখানেও কিন্তু মোটামুটি অত বেশি কিন্তু মেঘলা আকাশও নেই এবং ঝড়ের সম্ভাবনাও কিন্তু অত বেশি নেই। কিন্তু তাপমাত্রার দিকটায় গেলে তাপমাত্রার দিকটা কিন্তু আপনারা এই মুহূর্তে বেশ ভালোই গরম দেখতে পাবেন, যেখানে কলকাতার ক্ষেত্রে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, খড়গপুরের ক্ষেত্রেও তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রেও বত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রেও তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু গরম ভাবটা অনেকটাই বেশি রয়েছে। অন্যদিকে ঢাকার দিকগুলোর ক্ষেত্রেও বত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, খুলনার ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি, বরিশালে একত্রিশ ডিগ্রি, কুমিল্লায় বত্রিশ ডিগ্রি, এরকমভাবে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা বৃহস্পতিবার দিনকে যাই তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে আপনারা যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকবে, প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। এবং আমরা শুক্রবার দিনকে চলে আসলাম, শুক্রবার দিনকে ক্ষেত্রেও কলকাতা একত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং শনিবার দিনকে ক্ষেত্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানটায় রয়েছে। বাঁকুড়ার দিকটা বত্রিশ ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু রয়েছে বেশ ভালো মতন ভাবে কিন্তু গরমের পরিস্থিতি রয়েছে। কলকাতার দিকে চৌত্রিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা, খড়গপুরের ক্ষেত্রেও চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রেও চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, পুরুলিয়ার ক্ষেত্রেও বত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং কলকাতার দিকটা আমরা চলে আসলাম, আমরা এখানটায় চলে আসবো এবারে সোমবার দিনকে ক্ষেত্রে। এবং সোমবার দিনকে ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খড়গপুরের ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, বাঁকুড়ায় চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানটায় রয়েছে। এবং আমরা যদি এবারে মঙ্গলবার দিনকে ক্ষেত্রে যাই তো দেখুন এখানটায় মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে চলে আসলাম, কলকাতার দিকে তেত্রিশ ডিগ্রি, খড়গপুরে তেত্রিশ ডিগ্রি, বাঁকুড়ায় চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়ায় তেত্রিশ ডিগ্রি, এরকমভাবে কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা চলে আসবো বায়ুর দিক এবং গতি মোডে তো আমরা দেখলাম, মেঘমেলা মোডে চলে যাবো। তো দেখুন মেঘমেলা মোডে আমরা চলে এসেছি এবং মেঘমেলা মোডে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অত বেশি মেঘ নেই, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এখন এই মুহূর্তে অত বেশি দেখা যাচ্ছে না। তবে আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম। দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে এসেছি। পরবর্তী আটটা দিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি বাংলাদেশের দিকটা যাই তো বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহের ক্ষেত্রেও কিন্তু রয়েছে মোটামুটি তাপমাত্রা। মালদার দিকগুলোর ক্ষেত্রে আমরা অল্প স্বল্প বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাশ থেকে উনত্রিশ চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি এই মুহূর্তে এখানটাও কিন্তু তাপমাত্রা রয়েছে। তো অল্প স্বল্প তাপমাত্রা এখানটায় মানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানটায় তেত্রিশ থেকে চৌত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। সরি, এই জায়গাটা আমি আপনাদেরকে ডিগ্রি বলে দিয়েছিলাম কো। তো এই জায়গাটায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে, সিলেটের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও থাকবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকটা ক্ষেত্রে আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন এবং সবথেকে বড় ব্যাপার যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানটাও দেখা যাবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব একেবারে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্ট আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব এলাকার ক্ষেত্রে নেই, তবে কিছু কিছু এলাকার দিকে রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে এবং ডে ফোর অর্থাৎ চার নম্বর দিনকে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। হলুদ সতর্কবার্তা রয়েছে আট তারিখ দিনকে ক্ষেত্রে, আট তারিখ এবং নয় তারিখ দিনকে ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ক্ষেত্রে এই হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই আপাততভাবে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট পাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও একবার লেটেস্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।